Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় ভারতীয় নৌ সেনাবাহিনীতে প্রচুর শূন্যপদে নিয়োগ করা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ বি পদে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা, ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগকারী সংস্থা হচ্ছে নৌ সেনাবাহিনী। কোন কোন পদে নিয়োগ করছে? Naval Command, Chargeman, Store Superintendent, Store Keeper, Draftsman, Staff Nurse, Assistant Artist Retoucher, Pharmacist, Cameraman, Fire Engine Driver, Fireman, Motor Driver, Bhandari, Lady Health Visitor, Trademate, Multitasking Staff ইত্যাদি। মোট শূন্যপদ 1110টি। প্রচুর শূন্যপদে নিয়োগ করছে। যোগ্যতা কী লাগছে? গ্রুপ ডি এবং গ্রুপ সি এর অন্তর্গত বিভিন্ন পদে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে, তাই পদ অনুযায়ী পৃথক শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। বিভিন্ন পেশাগত পদের জন্য অবশ্যই পেশাগত যোগ্যতা বা ডিপ্লোমা ডিগ্রি প্রয়োজন রয়েছে। যদিও মাল্টিটাস্কিং স্টাফ বা সমতুল্য পদগুলির জন্য শুধুমাত্র মাধ্যমিক উত্তীর্ণ যোগ্যতা থেকেই চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। প্রতিটি পদ অনুসারে শিক্ষাগত যোগ্যতার বিবরণ ভালোভাবে বুঝে নিতে হবে। ডিসক্রিপশান বক্সে সে লিঙ্ক থাকবে, সেখান থেকে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। বয়সসীমা কী চাওয়া হয়েছে? 18 থেকে সর্বোচ্চ 45 বছরের মধ্যে। তবে বেশিরভাগ ক্ষেত্রে 18 থেকে 27 বছরের চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। স্যালারি কী দেওয়া হবে? প্রত্যেকটি পদের যোগ্যতা এবং প্রয়োজন অনুসারে চাকরি প্রার্থীরা পৃথক বেতনের কর্মী হিসেবে নিযুক্ত হবেন। প্রতি ক্ষেত্রে কেন্দ্র সরকারের বেতন কাঠামো মেনে যথাযথ পরিমাণ বেতন দেওয়া হবে নিযুক্ত কর্মীদের। মূল বেতনের পাশাপাশি কেন্দ্র সরকারের অতিরিক্ত সুযোগ সুবিধাও পাবেন। নিয়োগ কীভাবে করা হবে? শুধুমাত্র কম্পিউটার বেস লিখিত পরীক্ষার উপর নির্ভর করেই যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন কীভাবে করতে হবে? অনলাইনের মাধ্যমে। চাকরি প্রার্থীদের সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে আবেদন করতে হবে। www.joinindianavy.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজেদের নাম রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে অনলাইন আবেদনপত্র পূরণ করার সুযোগ পাবেন। আবেদনপত্র পূরণ হয়ে গেলে প্রয়োজনীয় সমস্ত নথিপত্রগুলি বিজ্ঞপ্তিতে বলে দেওয়ার নিয়ম অনুযায়ী আপলোড করে দিতে হবে। আবেদনপত্র জমা করতে হবে 18ই জুলাই 2025, অর্থাৎ 18ই জুলাই 2025 আবেদনের লাস্ট ডেট। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতাকে জয়।